যে মৃত্যুর পরে যেন তার সাথে আমার দেখো যাতে একসাথে থাকতে পারি এই দুনিয়া তো যা হইবার রয়েছে ওই দুনিয়া যে গিয়ে তার সাথেও দেখা হয় কাকি কোথায় পাঁচ বছরে মারা গেছে এখন আমার উল্টো কাজ আমি কার কাছে বলতে পারি আপনি নিজের ব্যথা বেঁচিত এত ভালোবাসতেন কাকি আপনার কাকিকে এই স্টুডেন্ট থেকে আমি নিয়ে গেছি এখান থেকে আমি নিয়ে গেছি পথিত থেকে কিন্তু তার নিয়ে আমি সংশয় করি তিরিশ বছর তিরিশ বছর সংশয় করার পরে সে মারা গেছে আমি একটা ছাগল দিয়ে ষোলোটা ছাগল করছিলাম ছাগল করার পরে ছাগলগুলি আমার চোখে নিয়ে গেলো এক রাত্রে নেওয়ার পরে সে চিন্তায় চিন্তা চিন্তা করে দিল তার হাত পা পাঙ্গ হয়ে গেলো তারপর আল্লাহর কাছে আমি বুঝি তুমি চার রায় খা যাও রায় খা গেলে আমি তার নিয়ে ভিক্ষা করে রাখাম কিন্তু তার এত আগ্রহ করছে কিন্তু সে তো থাকে চলে এত বেশি ভালোবাসতাম কেন কারণ তাহলে ভালোবাসছে তারও এক অসহায় আমিও অসহায় তা আমার ছাড়া সে নাই সারা সারা আমি কাকি যে নাই এই কথাটা ভাবতে কেমন লাগে নিজের কাছে রাতে যে আমি ঘুম দিয়ে আসি রাতে একটা কিছু আমার ঘুম আসে না কিন্তু তার কথা চিন্তা বলে আমার চোখের বাড়ির বিষটা ভাই ভিজে যায় সেটা আমি কারো কাছে বলতে পারি না নিজের কাছে দিয়ে রাখি কার কাছে বল ওই পরবার দিগারের কাছে নিই কাকি কেমন আদর করতো আপনাকে খুব আদর করত। আমি বাসায় গেলে আমার ভাতটা বেড়ে দিত গোসলের পানিটা ফেরা দিত আমি গোসল করলাম সে পানিটা দিত শরীরটা একটু কষ্ট দিত আমার পয়লা নিয়ে আমার ভাত খাইতো তারপর সে নিজে খাইতো কাকির সবচেয়ে কোন স্মৃতিগুলো বেশি মনে পড়ে সে একটা আবার গরু সব মানা গেছে আমার রিক্সা চালানোর পয়সা দিয়ে মৃত্যুর পরেও তার কাছাকাছি থাকতে চাই সেটাছি আল্লাপাক যদি এটা যে কবুল করে আবার এরপরে একটা এই আমি কাছে আপনার করি আর কিছু ছিল ধন সম্পদ আমি বুঝি দুই তা আজকে ঢাকা সিডির বিচে আমি পাঁচতলা বাড়ি ছয়টা করতে পারতাম সে লোক করিনি আমি কারণ চেনা পয়সা আনুন সেই হিসাব কিরা করিনি আমি চিন্তা করি যে আল্লাহ পাক আমার সৎ পথে নিয়ে আলিকাল মৌ যখন আসবে তখন যেমন আল্লাহর কালামটা পড়ে আমি মোট হয়ে লাহ লাহ মোহাম্মদ রসুল্লাহ বলে যেমন আমি মৃত্যুবরণ করতে পারি এখন একটা জিনিস আমি করি না নমস্কার করতে পারি সময় পাই কারণ আমার শরীর নোংরা আমি এ বছর মরিয়ে দেখলে আমার দৌড়া দিব সবাই গুলিস্তানে কোথায় থাকেন এই স্টুডিয়ামে রাত যাপন করেন এই খোলা আকাশে এছাড়া কোথায় যাও একটু ঘর ভাড়া নিতে গেলে তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা দিতে হয় ভাড়া কেন আমি রিক্সার গাছ চালায় এখন কয়টাকে কামাই তিনশো কামাইলে আমার লেগে অনেক এত বেশি ভালোবাসতেন কাকে আমি অন্তরটা কাইটা যদি তারা লেখাতে পারতাম আপনাদের তাহলে বুঝতে পারতেন যে তারা কতক স্ন কত মহবত করছি কিন্তু আমি রোড জগতে থেকে তারা কত মহবত করছি কিন্তু শিল্প করে করে আমাদের মতো হয়নি আমার এছাড়া সে কোনোদিন ভাত খাবে মুখে দেওয়া যাবে আর তার এছাড়া আমি খাওয়া দিয়ে আমি যে রিক্সা চালিয়ে যাইছি সে আমার অপেক্ষা করে রয়েছে ভালোবাসা ধন সম্পদ যদি শাহজাহান সম্রাট শাহজাহান সে আগ্রার তাজমহল করছে কেন ভালোবাসার জন্য সে টাকা পয়সার দিকে প্রভাব করে নি কিন্তু সেরকম দামে আমার সমর্থন নাই তার স্ত্রী একটা করে রাখব তার স্মৃতি একটা যদি করে রাখুন সেই সম্পদ আমার নাই আমার যদি থাকতো আমি ঠিকই করে রাখতাম অন্তর রাখছি এখন খারাপ লাগে না এই বয়স রিক্সা চালাতে হয় খোলা আকাশের নিচে ঘুমা খারাপ লাগে কি করবো পেট পেট যদি আল্লাহ পাক না দিত আমি রিক্সা চালাইতাম না পেটটা দিয়ে আল্লাহ আমার ফেক পেটটা যদি না দিত আমি মানুষের যত্ন করে দিতাম কিন্তু সেটা আমার সমস্ত নাই